Hello guys, welcome to my channel Jayashree Roy. তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রাস্তায় জল দিচ্ছি এই কারণে, কারণ রাস্তার কাজ চলছে আর মাটি অনেকটা নিচ থেকে খুঁড়েছে, তাই জন্য জল দিচ্ছি। আর একটা গাড়ি গেলে প্রচণ্ড ধুলো। আর আজকে হলো সানডে, আমার কাছে অনেকটা সময় আছে আর এভাবে জল দিতে আমার অনেকটাই ভালো লাগছে। তারপর এখানে ঘোষ কাকু চলে আসলো, অনেকটা কাদা ছিটাই গেছে তাই জন্য পাটা ধুয়ে নিল, ঠিক আছে। আর এবার ফুলের গাছগুলোতে জল দিচ্ছিলাম, অনেকটা রোদ্রু। আর এখানে ক্যামেরা ধরেছে মা, তাই জন্য মায়ের হাতটা মানে আঙুলটা উঠেছে, ঠিক আছে। তো দেখো প্রচণ্ড রোদ্রু, রোদ্রুর মধ্যে জল দিচ্ছি আর গাছগুলো একদম মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। আর বলছি এতটা রোদ্রু কারণ এই ভিডিওটা এক সপ্তাহ আগের করা, কিন্তু আমি অনেক দিন পর মানে এক সপ্তাহ পর এডিট করলাম, তাই জন্য এরকম। আর এত গরমের মধ্যে মোটরের জলটা যে এত ঠান্ডা, জলটা খেতে দারুণ লাগছে, তাই জন্য জলটা খেলাম আর কি। তারপর এখানে যা যারা যারা রাস্তা দিয়ে যাচ্ছে মার কাছে জল নিচ্ছে, আর এতটা রোদ্রু, আর জল দেখলেই শুধু তেষ্টা পায়, মানে এই অবস্থা এই গরমের দিনে। তারপর রাস্তায় জল দেওয়া শেষ হয়ে গেল। আর এবার চলে আসলাম পাকাবুড়ির কাছে। আর পাকাবুড়ি আমাকে দেখে দিল দৌড়, ঠিক আছে। পাকাবুড়িকে নিয়ে আমার কাছে চলে আসলাম। আর প্রচণ্ড গরমে পাকাবুড়ির মুখটা কেমন হয়ে গেছে দেখো তোমরা। আর ও হচ্ছে ছোট একদম, তাই জন্য এরকম অবস্থা। আর এবার এখানে মায়ের সঙ্গে গল্প করতে বসে পড়লাম। গল্প করতে মানে আমাদের যে বারান্দাটা আছে এখানে সবার জন্য বসার জায়গা করে দেওয়া হয়েছে। আর এদিকে অনেকটা সুন্দর হাওয়া আসে। আর আমি বসে বসে নখ কাটছি। এখন বাজে দুপুর বারোটা প্লাস সাড়ে বারোটা। তো অনেক কিছু গল্প হচ্ছে, মা এসে বসছে আর ওদিকে অনেকটা সুন্দর হাওয়া আসতেছে, ঠিক আছে। তারপর এদিকে আমাদের বাড়ির পাশের দুইটা ছেলে আসলো ঘুরতে। তো আমি বললাম যা একটু নদীতে গিয়ে যা, নদীতে গিয়ে একটু মাছ মেরে নিয়ে আয়। তো আমার মাছ খেতে অনেকটা ভালো লাগে, নদীর মাছ, ঠিক আছে। আর এই ছোট ছোট কাঁকড়াগুলো অনেকটা ভালো লাগে। আর আমি কাঁকড়াটা ধরতে পারছি না, কি ভয় লাগতেছে। আর সব থেকে এই চিংড়িগুলো, ছোট চিংড়িগুলো আমার ভাজি খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এগুলো হচ্ছে ছোট শামুক, শামুকের সবজি। আর এখানে দেখো তিনটা বামনি মাছ পেয়েছে, হ্যাঁ। তো ওগুলো সব মা রান্না করলো, মায়ের রান্না হয়ে গেল, ঠিক আছে। তারপর আমি স্নান টান করে আবার অনেক কাজ করলাম, কাজ টাজ করে এবার খেতে বসে পড়লাম। আর এই যে ছোট ছোট কাঁকড়াগুলো খেতে ভালো লাগে, আর সব থেকে এই ছোটো চিংড়িটা খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে, ঠিক আছে। তারপর আমি একদম স্নান করে এসেই কিন্তু খেতে বসে বসে পড়েছি। আর মুখটাও মুছি নেই, কারণ এত গরম, মুখটা মুছলে আবার গরম গরম লাগছে, তাই জন্য মুখটা মুখে জল আছে, ভেজা ভেজা থাকছে, জন্য ভালো লাগতেছে। আর এখানে দেখো ছোট শামুকের সবজি দিয়ে অনেকটা মানে ভাত খাওয়া যায় আর কি। আর আজকে আমি অনেকটা ভাত খেয়েছি অনেক দিন পর, ঠিক আছে। তারপর খাওয়া দাওয়ার পর দু ঘন্টা রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আর যেহেতু প্রচণ্ড রোদ্রু, এখন বিকেল বাজে সাড়ে চারটা, তাও এতটা রোদ্রু। আর বৌদির বাড়িতে চলে আসলাম। আর বৌদি বৌদির বাপের বাড়ির থেকে লিচু নিয়ে আসছে। আর এই রকম লিচুগুলো খেতে অনেকটা কিন্তু ভালো লাগে। তো বৌদি আমি লিচু খাচ্ছিলাম, ঠিক আছে। আর পাকা বুড়ি লিচু খাচ্ছিল। আর খুব টেস্টি পাচ্ছিল, অনেকটা হাসছিল, ঠিক আছে। তারপর এবার লিচু টিচু খাওয়ার পর ওকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে আর এবার চলে আসলাম পাশের বাড়ি দিদির বাড়িটাতে, ঠিক আছে। তো দিদি বান্ধবীকে ফোন করছে, তো সেগুলো নিয়ে একটু হাসাহাসি হচ্ছে, কথাবার্তা মজা হচ্ছে। তো যাই হোক, বিকেলবেলাটা দিদির বাড়িতে আসলে অনেকটাই ভালো লাগে। তারপর এখানে দেখো আমি জিভ বের করছি, কারণ অনেকটা সুপারি খেয়েছি আজকে, আর আমি রোববার করে অনেক সুপারি খাই, কারণ খাওয়াটা বেশি ভালো হয়, তাই জন্য রোববার সেই সুপারি খাই, ঠিক আছে। তো আমার দেখে ও জিভ বাইর করছে, আমি জিভ বাইর করছি, লাল হয়েছে জিভটা, সেটা দেখার জন্য। আর ভাস্তিটা মানে দিদির মেয়ে, ও জিভটা এমনি বার করছে। তারপর ওখান থেকে ঘুরে টুরে আসলাম, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা টন্ধা করে টোরে মানে সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে তারপর চলে আসলাম সাতটা প্লাস সাড়ে সাতটার দিকে পাকাবুড়িকে নিয়ে আমাদের বাড়িতে, ঠিক আছে। আর পাকাবুড়ি আমাদের এই ঘরে মানে আমার এই ঘরটায় আসলে ও অনেকটা খুশি থাকে, ঠিক আছে। বিছনার এদিক সেদিক মানে ও একদম রাজা হয়ে যায় এই ঘরটা, ঠিক আছে। আর ও চায় শুধু আমার যে সুটকেসের উপরে পুতুলগুলো আছে সেই পুতুলগুলোকে চায়, সেটাই বারবার দেখাই দিচ্ছে। ওই যে এবার আবার দেখে ফেলছে আমার পুতুলগুলাকে, ওই যে আবার যাচ্ছে। তো আমি কিছু একটা বলে কাটাই দিলাম। আর পুতুলগুলা দেই না এই কারণে, কারণ পুতুল পুতুলগুলাতে যদিও পরিষ্কার করা হয় অনেকটা ধুলা থাকে, তাই জন্য দেই না। আর এখনও কিন্তু প্রচণ্ড গরম, আর আমি মুখটা ধুয়ে এসেছি আর অনেকটা খুশি, যার জন্য হাতগুলো ওরকম করে, ঠিক আছে। তো যাই হোক, পাকাবুড়ি আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলো ছোট থাকলেই অনেকটা ভালো লাগে, কিন্তু বেশি বড় হয়ে গেলে আর ভালো লাগে না, ঠিক আছে। আর দেখো এটা কার কাছ থেকে শিখছে এটা আমি নিজেও জানি না, কিন্তু দেখো নিজে নিজে কি হাওয়া করছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থেকো।